বড়লোকের চিড়িয়াখানা বলে কথা, বড়লোকের চিড়িয়াখানাত বড় বড় কারবার, আর হামাকের গরিবের চিড়িয়াখানা হলে ছোট ছোট কারবার হলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেঙ্কা আছেন? আশা করো সবাই ভালোই আছেন। মুই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ভিডিওটা সেদিন চিড়িয়াখানা যাওয়ার পরেই আসলো, ভাবনু যে আজকে আনা ভিডিওটা ভয়েস দিয়ে তোমাদের সাথে শেয়ার করো। তো এত এত ঝামেলা নিয়ে ঢাকাত যাওয়া হয়েছিল, কোনো জায়গাত ঘোরাঘুরি সময় দেওয়ার সময় হয়নি। তো মোর বড় বেটা বড় হওয়ার পর এই প্রথমবার ঢাকাত আইছে, আর সে চিড়িয়াখানাত যাবে এইটা নিয়ে কদিন তে লাগে আছে, কিন্তু সময় হচ্ছিল না যে তাক এনা চিড়িয়াখানাত নিয়ে যামু। তো যেদিন আমরা বাড়িতে আসমু সেদিন এনা সময় পাইছি, তাও আবার রাত 8টার সময় আমার বাস আছে, এটা আইছি আমরা বিকাল 5টার সময়। তো এই ঢাকা শহরের চিড়িয়াখানা যত বড়, এই 5টার সময় আসে মুই ঘুরে ঘুরে যে বেটাক সবকোনা দেখামু, এই শক্তি মোর হবে না। বড়লোকের চিড়িয়াখানা বলে কথা, ভিআইপি ব্যাপার, কত দূর থেকে চিড়িয়াখানার এরিয়া। এই জন্য চিড়িয়াখানা খালি ঢুকিছু আর এই আশপাশ দিয়ে মুখের আকটান দিয়ে না আধা ঘন্টা 1 ঘন্টা যা পাইছু সেলাই এনা মুই দেখাইছু মোর বেটাক। তো মুই যখন এর আগে ঢাকাত আইছিনু, সেই 10 বছর আগে যখন চিড়িয়াখানাত আইছিনু, তখন এই হরিণগুলা কিন্তু আরো ভিতরে আসলো। এবার আবার আসে দেখছো গেটের থেকে ঢুকে হাতের বাম সাইডে নিয়ে আইছে। তো এই ঢুকে আবার দেখছো তিনটা চারটা গলি, তো কোন গলিতে ঢুকমু এটা নিয়ে মুই কনফিউশনত পড়ে গেছি। তো ওই মুখে যাই দেখছো ওটা আবার বাইরের গলি, তো ওই মুখে না যায় তো আগে মোক ভিতরে ঢুকবা হবে, আগে তো বার হবা চালে হবে না। তো এই ডান দিক দিয়ে মিসসানা হাঁটা দিতে দেখছি বান্দর মামারা সব ওটা বসে আছে। তো আমরা যেহেতু বিকালের টাইমে আইছি, সবাই দুপুরে খায় দায় বিকাল করে ঘুমাচ্ছে। তো বেকে দেখো কি সুন্দর করে ঘুমে ঘুমে আছে, তো সবাই বসে বসে ঘুমে ঘুমে আছে। তো মোর বেটার মনে হয় এই প্রথমে বান্দর সামনাসামনি দেখলো। তো এর আগে খালি ভিডিওতে দেখছে, যেহেতু আমরা দেশের শেষ সীমান্তত বসবাস করি আর আমরা গাঁয়ের মানুষরা খুব কমই ঘোরাফেরা করি, এই কারণে এই জিনিসগুলো আমার ছেলেপেলেরা খুব কমই দেখা পায়। আর তাছাড়া আমার ঘরে হাতের কাছে এলা জিনিস খুব কমই আছে, তো কাছাকাছি হলে তারপরে হয়তো মাঝে মধ্যে ঘুরবা নিয়ে যাওয়া হলো হনি, কিন্তু যত দূরত দূরত আছে এই জন্য ঘুরবা নিয়ে যাওয়া সম্ভব হয় না। আইদা দেখো হরিণ, বাঘ, বকরি যা আছে বেকেই খালি ঘুমে ঘুমে কি সুন্দর করে দম নেছে। তো এটি আইসি দেখো আসে আবার বাঘ মামা শুতা আছে, একজনা এটি চিতর হয় আর একজনা ওটি উবুদ হয়। তো এই তিন জায়গাত বাঘ দেখছি, তিন জায়গাতে সবাই খালি শুতে শুতে ঘুমাছে। আইদা দেখো কি হাল, এটা তো সিংহ শুতা আছে বান মনে নাই এটা, এই যে এটা বাঘ শুতা আছে। এই সিংহ বাঘ বেকেই দুপুরে খায় খায় এরা কি সুন্দর করে দম নেছে। তো কিছুতেই উঠলো না, মেলা কথা কনু, মেলা ডাকনু, কেউ ওঠার নাম নিল না। রয়্যাল বেঙ্গল টাইগার বলে কথা, বাংলাদেশের জাতীয় পশু, সে কি আর সবার ডাক শুনবে? কিন্তু সবচেয়ে বড় কথা হলো, এমনি তো চিড়িয়াখানা যে বড়, তার উপরে ইনকা যদি ছোলালা মাও হয়, তাহলে তো ঘুরে বেড়া আরো অশান্তি। এই ছোট ছোল নিয়ে হাঁটে হাঁটে এই এত বড় চিড়িয়াখানা যদি মুই আজকে ঘুরবা যাও, তাহলে মোর রাতের 12টা বাজবে। এই ছোল কেনা করে কোলত নেছু, আবার না করে নামে দেছু। এমনি থেকেই ছোট ছোল নিয়ে মুই ভালো করে হাঁটাহাঁটি করা পারো না, তার উপরে এটা ঘুরবা আইছু ব্যাগ ট্যাগ হাতত, তো ইনকা করে ছোল নিয়ে ঘোরাঘুরি মোর বিরক্ত লাগে। আর এই পিচ্চি বাহিনী যত জোরে জোরে হাঁটছে, এই এত জোরে জোরে যদি হাঁটে নিবা যাও, তাহলে হয়েছে মোর আজকে বাড়ি যাওয়া।
তো
ইনকা করে ঘুরবা গেলে পারা দলবল নিয়ে যাবা হবে, যে ছোল নিয়ে কোলত করে ঘুরে নেবার পারা,
দুটা বসে বসে শুলার মতো ওই যে পড়া আছিস।
আরে দেখো ওই মুখটা আসে, এটা আবার সাদা বাঘ। এই সাদা বাঘও কিন্তু শুতে শুতে ঘুমাচ্ছে, দেখো আর নিগুড় নড়াচ্ছে। তো এই বাঘ, ভাল্লুক, সিংহ, বানর এই আশপাশ যেলা আসলে, এই যে পান্ডা সান্ডা সব এলা দেখলো মোর ছোল।
আসলে এলা তো সবাই ছবিতে দেখে, তো এই চিড়িয়াখানাত আসলে সবাই হয়তো এই জিনিসগুলা দেখা পায়। ছোট ছেলে ঘরের আনন্দ বেশি এলা দেখা। তো ছোট ছেলেপেলেরা জীবন্ত পশু পাখি খালি তো ভিডিওতে দেখে, সামনাসামনি দেখলে তারা না বেশি খুশি হয়। আর এটা দেখো, এটা আসে একটা সিংহ ঘুমাচ্ছে আর একটা সিংহ হাঁটে বেড়াচ্ছে। তো এটা দেখে মোর বেটা সেই খুশি। তো এটা হাঁটে বেড়া দেখে মোর ছোট বেটা আরো লাফালাফি করবে লাগিছে। মোর বড় বেটার চেয়ে মোর ছোট বেটা না বেশি খুশি হয়েছে এটা দেখে। তো আসলে এত দূরত থাকি ইঙ্গা জীবন্ত পশু পাখি আমার ছেলেপেলেরা খুব কমই দেখা পায়, এই জন্য তারা না বেশি খুশি এই জায়গাতে আসে। কিন্তু মোর একটা কথা, এই জিনিসগুলা যদি আনা কাছাকাছি মিশানা থুলে হনি, কিন্তু না, এটা যদি থুইছে এই মাথাত আর এটা 1 কিলো পরে আর এক মাথাত। ইনকারা কেন করিছে এটা মুই বুঝা পারছ না। মোর তো মনে হয় এনা যদি কাছাকাছি থুলে হনি তাহলে ভালো হলো হনি। ইনকারা কাছাকাছি থুলে কি সমস্যা হলো হনি সেটাও মোর মাথাত ঢোকছে না। পুরা একটা জেলার সমান একটা জায়গা দখল করে এই পশু পাখি থুইছে। দেখো, ওত্তে হাঁটে আবার এই মুখে আসে দেখছো বিশাল এক পাখি। তো এই পাখি কি পাখি সেটা আবার দেখতে দেখছো, ওমা, এটা ইমু পাখি। এতদিন তো খালি জানো যে ইমোতে কথা হয়, কিন্তু পাখির নামও যে ইমু হয় এটা আজকে আমি প্রথম শুননু আর দেখনু এটা। তো ইমু ইমুর মতোই কারবার, দেখো বিশাল বড়। তো এটা এই মুখে আসা আবার দেখছো এটা কচ্ছপগুলা এটা পানির সাঁতার কাটছে। তো কচ্ছপ আবার মিশানা মিশানা অল্পই কটা দেওয়া আছে। তো এই পর্যন্ত মুই আজকে ঘুরতে ঘুরতে মুই মনে হলো যে মোর সন্ধ্যা লাগে গেছে, এটা থাকা উচিত নয়, যেহেতু ব্যাগপত্র মোক গোছাবা হবে, মোর চলে যাওয়াই উচিত। তো এই মুখ কোনাত যেলা আসলে সেটাই মুই ছেলে ঘর কেনা পাক দিন, তারপরে তো কোয়া পারবেন না মুই চিড়িয়াখানাত গেছিনু, দু চারটা পশু পাখি দেখি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।